নমস্কার বন্ধুরা, TNM Educare চ্যানেলে সকল দর্শককে স্বাগত জানাই। এই মুহূর্তের সবথেকে বড় খবর OBC certificate বাতিল মামলা থেকে উঠে আসছে। এই OBC certificate বাতিল মামলায় এদিন অর্থাৎ মঙ্গলবার দেশের সর্বোচ্চ আদালত কী নির্দেশ দিলেন তা আপনাদের সামনে শেয়ার করতে চলেছি। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন পরবর্তীতে যে কোনো ধরনের আপডেট পাওয়ার জন্য। তো চলুন আর দেরি না করে শুরু করি। রাজ্যের OBC certificate বাতিল সংক্রান্ত মামলাটি সুপ্রিম কোর্টে দীর্ঘদিন ধরে চলছে। প্রসঙ্গত বলে রাখি, গত বছর অর্থাৎ বাইশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের বিচারপতি মাননীয় রাজশেখর মান্থার ও বিচারপতি মাননীয় তপোব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ রাজ্যের প্রায় বারো লক্ষ OBC certificate বাতিল করে দেন। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ জানায়, দু হাজার দশ সালের পর থেকে যে সমস্ত OBC certificate প্রদান করেছিল রাজ্য সরকার, সেই সমস্ত OBC সার্টিফিকেটগুলি নির্দিষ্ট পদ্ধতি মেনে তৈরি হয়নি। ফলে দু হাজার দশ সালের পর OBC সার্টিফিকেটগুলি বাতিল করে দেন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। হাইকোর্টের এই অর্ডারকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হন রাজ্য সরকার। তার পরবর্তী সময়ে পৃথকভাবে সুপ্রিম কোর্টে মামলা করেন পশ্চিমবঙ্গ অনগ্রসর শ্রেণী কমিশনও। এবার আসুন দেখে নেওয়া যাক এই OBC certificate বাতিল মামলাটির কিছু গুরুত্বপূর্ণ আপডেট। এই মামলাটির ডায়েরি নম্বর হলো সাতাশ হাজার দুশো সাতাশি স্ল্যাশ দু হাজার চব্বিশ এবং এই মামলাটি মূলত the State of West Bengal versus Amalchandra Das এবং এই মামলার সাথে জড়িত কেস নাম্বারটি হলো সতেরো হাজার সাতশো একান্ন থেকে সতেরো হাজার সাতশো পঞ্চান্ন এবং সিআইএনআর নাম্বারটি পরপর উল্লেখ করা আছে এবং present and last listen on আঠারো তিন দু হাজার পঁচিশ Honourable Mister Justice B R Gavai and Honourable Mister Justice Augustine George Masih এবং সিএল নাম্বার ছিচল্লিশ। এই OBC certificate বাতিল মামলাটি আঠারো তিন দু হাজার পঁচিশ তারিখ অর্থাৎ আজকে এই মামলাটি মাননীয় বিচারপতি বি আর গাভাই এবং মাননীয় বিচারপতি আগস্টিন জর্জ মেসাইয়ের বেঞ্চে সিএল নাম্বার ছেচল্লিশে উঠেছিল। এদিন সুপ্রিম কোর্টে এই মামলাটি দীর্ঘক্ষণ ধরে শুনানি হয় এবং রাজ্য সরকারের পক্ষ থেকে যিনি উকিল ছিলেন তারা তিন মাস সময় চেয়ে নেন সার্ভে করার জন্য, অর্থাৎ কোন কোন শ্রেণী এই OBC শ্রেণীভুক্ত সেই সমস্ত তালিকা আবার নতুন করে রাজ্য সরকার সার্ভে করতে চান এবং এই সার্ভের জন্য তারা তিন মাস সময় চেয়ে নিয়েছেন এই সুপ্রিম কোর্টের কাছ থেকে। এই তিন মাস পর অর্থাৎ আবার আগামী জুলাই মাসে এই OBC certificate বাতিল মামলাটির পরবর্তী শুনানির জন্য আবেদন করল রাজ্য সরকার। অর্থাৎ পরবর্তী শুনানি হবে এই সার্ভে প্রক্রিয়া শেষ করার পরে এবং রাজ্যের এই প্রপোজালে সুপ্রিম কোর্ট সম্মতি প্রকাশ করেছেন এবং এই OBC certificate বাতিল মামলার শুনানিতে সুপ্রিম কোর্ট বড় ঘোষণা করেছেন যে রাজ্যে নতুন করে সমীক্ষার কাজ করবে রাজ্য অনগ্রসর শ্রেণী কমিশন।
এই প্রস্তাবে মান্যতা দিল সুপ্রিম কোর্ট। এখন দেখা যাক এই সমীক্ষার কাজ রাজ্য সরকার কত দ্রুত করতে পারে, সেদিকে আমাদের নজর থাকবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে এই obc certificate বাতিল সংক্রান্ত মামলার যে কোনো ধরনের আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।